এটা মল্ডিং মেশিন। আর এই মল্ডিং মেশিনে যেখানে 40 থেকে 50টা লেবারের কাজ দৈনিক যে কাজ করে থাকে 40 থেকে 50টা, সেই কাজটাই কিন্তু একলাই সম্ভব করে ফেলতে পারছে। কেননা আপনারা সিঙ্গেল মল্ডিং মেশিন দেখেছেন, ইতিমধ্যে আমরা কিন্তু ডাবল চেম্বারে মল্ডিং মেশিন আপনাদেরকে দেখাতে চলেছি। আরো ডাবল চেম্বারের সব থেকে সুবিধা, আপনারা কিন্তু এক মেশিনেই যেখানে ডাবল মেশিনের কাজ করে থাকবে। আপনারা যখন একটা ট্রাক্টর চালাবেন বা ট্রাক্টরের মল্ডিং করবেন, সেটা কিন্তু যে কার্যক্রম সিঙ্গেল চেম্বার করে থাকে সেই একই কার্যক্রম কিন্তু ডাবল চেম্বারেও করে থাকবে। এই মল্ডিং মেশিনগুলো কিন্তু সহজে ব্যবহার করতে পারবেন আপনাদের ইটের ভাটায় কাদা তৈরি করার জন্য। আপনারা যদি পরিমাণ মতোই পানি এবং কাদা, মাটি যেটা বলা হয়, মাটি এবং পানি যদি ভিতরে ঢেলে দেন, সেটা আপনারা স্কোবেটার দিয়ে দিতে পারবেন। দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনাদের ট্রাক্টরে করে আপনারা বিভিন্ন স্থানে যেখানে আপনার কাদার ইট তৈরি করতে হয়, ইট তৈরি করার জন্য পটে সরাসরি নিয়ে চলে যেতে পারবেন ট্রাক্টরের মাধ্যমে। ট্রাক্টরে করে আপনারা পটে গিয়ে কাদাটা ডেলিভারি দিতে পারবেন আপনার নির্দিষ্ট স্থান পর্যায়ে। এভাবে কিন্তু আপনারা পারফেক্ট ভাবে মল্ডিং করতে পারবেন আপনাদের ইটের ভাটায় কাদা তৈরি করার জন্য। এক মেশিনের সাথে আপনারা অনেকে পরিচিত আছেন, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মল্ডিং মেশিনটি ডেলিভারি দিতে প্রস্তুত হয়ে গেছি, যেটা চলে যাবে নোয়াখালী। যেটা দেখতে পাচ্ছেন হোসেন ব্রিক্স ম্যানুফ্যাকচার, এখানে চলে যাবে সরাসরি। আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে ভাড়া মালিক নিয়েছেন তিনি কিন্তু লোকেশনটা দিয়ে দিয়েছেন। এটা জমিদার হাট, বেগমগঞ্জ, নোয়াখালী চলে যাবে, নোয়াখালীতে চলে যাবে। আমরা ট্রাক্টর দেখতে পাবেন, ট্রাক্টরের মাধ্যমে চালিয়ে কিন্তু ইটের ভাটায় কাদা করার জন্য পারফেক্ট। আর এটা কিন্তু পেনিয়াম সিস্টেম, ডাবল চেম্বার হওয়ার কারণে আমি একটু লক্ষ্য করে এখানে আসি দেখাই। এখানে ডাবল চেম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ট্রাক্টরের যে অংশটা রয়েছে অ্যাডজাস্ট করে দিতে হবে, ট্রাক্টরের সাথে অ্যাডজাস্ট করে দিলে এটা আপনার পেনিয়ামটা ঘুরবে, ঘোরার সাথে সাথে আপনার কিন্তু মল্ডিং কার্যক্রম শুরু হয়ে যাবে। এবং এখানে পেনিয়াম সিস্টেম রয়েছে, যেটা মাইল স্টিল পেনিয়াম। এই মাইল স্টিল পেনিয়াম হওয়ার কারণে কিন্তু দীর্ঘদিন আপনাদের টিকসই হয়ে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ছোট পেনিয়াম, যেটা একবারে আপনাদের বড় পেনিয়ামটা ঘুরতে সাহায্য করবে। এই বড় পেনিয়ামটা ঘোরার সাথে সাথে কিন্তু একই সাথে দুটা পেনিয়াম ঘুরিয়ে ডাবল চেম্বারের কাজ সম্পূর্ণ করে দেবে। ইতিমধ্যে আমাদের যেটা অর্ডার কনফার্ম হয়ে গেছে, আমরা ডেলিভারি দেওয়ার জন্য রং করে রেডি করে ফেলেছি। আবার একটা রেডি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কার্যক্রম চলতেছে। এটা কার্যক্রম করার পরবর্তীতে কিন্তু এটা ডেলিভারি দিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিয়ারিং দেখুন, যে বিয়ারিংটা দেওয়া হয়েছে হাই কোয়ালিটি, সব থেকে বড় সাইজের বিয়ারিং দেওয়া হয়েছে, যেটা 12-15 বিয়ারিং। এবং এখানে দেখতে পাচ্ছেন বিয়ারিংটা বসানোর জন্য যে সকেট তৈরি করা হচ্ছে সেই কার্যক্রম করা হচ্ছে। এবং সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শ্যাপটা রয়েছে এটা 3 ইঞ্চি, এবং 3 ইঞ্চি শ্যাপের মাধ্যমে কিন্তু ভিতরে মল্ডিংটা সহজেই হবে। আপনাদের যে স্কুবেটার রয়েছে, স্কুবেটার করে পরিমাণ মতন পানি এবং মাটি যদি দিয়ে দিয়ে কার্যক্রম করেন করতে পারবেন সহজেই। এটা ইটের ভাটা আপনারা দৈনিক যেটা একবারে আপনারা গাড়ি লোড করে 4000 ইটের কাদা একবারে করতে পারবেন, যেখানে 4000 ইটের কাদার মাটি কিন্তু এর ভিতরে একবারে মোল্ডিং করা যাবে। আর জাস্ট আপনারা 4000 ইটের কাদা মোল্ডিং করতে পারবেন মাত্র 5 থেকে 6 মিনিটে। 5 থেকে 6 মিনিটে 4000 ইটের কাদা সহজে হয়ে যাবে মোল্ডিং মেশিনের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মল্ডিং মেশিনগুলো পেতে ইচ্ছুক বা নিতে ইচ্ছুক রয়েছেন যে ভাটা মালিক রয়েছে, যে সকল ভাইদের ভাটাতে আপনারা কিন্তু কাদা করতে চান, সে সকল ভাইরা কিন্তু লেবার সিন্ডিকেট থেকে বেরিয়ে আসতে হলে কিন্তু আমাদের মল্ডিং মেশিনটি সংগ্রহ করে নিতে হবে। তাই এই লেবার সিন্ডিকেট থেকে যদি আপনারা সরে আসতে চান তাহলে কিন্তু মল্ডিং মেশিনগুলো সহজে ব্যবহার করে আপনাদের ভাটাতে, ইটের ভাটায় আপনারা কিন্তু সহজেই কিছু টাকা ইনকাম করতে পারবেন বা আপনাদের লাভবান হতে পারবেন। এমন চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমাদের এই মল্ডিং মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এই মল্ডিং মেশিনগুলো নেওয়ার প্রসেসিং আমি একটু জানিয়ে দিই, যেটা সরাসরি লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে অফিস, এখান থেকে আপনারা নিতে পারেন। এমনকি যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে বলে থাকেন যে আমাদের যাওয়ার সময় নেই, আপনারা রেডি করেন, আমরা গিয়ে সরাসরি ডাইরেক্ট গিয়ে নিয়ে চলে আসবো। আপনারা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে অর্ডার কনফার্ম করতে পারেন, যেখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করলে কিন্তু আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে সহজেই পেয়ে যাবেন আমাদের এই মল্ডিং মেশিনগুলো। আপনারা অর্ডার করে দিয়ে পরবর্তীতে গাড়ি বহরে আপনারা এসে নিয়ে যেতে পারবেন। এমনকি আপনারা যদি বলেন না পাঠিয়ে দিতে, সেভাবে আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই মল্ডিং মেশিনগুলো। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।